আমাদের ডান পাশে ধস, আমাদের বায়ে গিরিখাদ, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি? আমাদের পথ নেই আর, আয় আরও বেঁধে বেঁধে থাকি। আমাদের ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস, আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি 12 মাস। পৃথিবী হয়তো আছে বেঁচে, পৃথিবী হয়তো গেছে মরে, আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। কিছুই কোথাও যদি নেই, তবু তো কজন আছি বাকি, আয় আরও হাতে হাত রেখে, আয় আরও বেঁধে বেঁধে থাকি। কবি শঙ্খ ঘোষ যখন এই কবিতাটি লিখেছিলেন তখন তার প্রেক্ষাপট ছিল অন্য, কিন্তু কি জানি কেন আজ পশ্চিমবঙ্গের প্রেক্ষাপটে এই কবিতাটা যেন ফিট বসে গেছে। এটা কি রাজ্য না নৈরাজ্য? প্রত্যেক নির্বাচনে রক্তপাত, ঘরছাড়া মানুষের ঢল, সরকারি লেভেলে প্রায় শিল্পের পর্যায়ে পৌঁছে যাওয়া চুরি চামারি, রাস্তায় রাস্তায় যোগ্য প্রাইমারি টেট চাকরি প্রার্থী, ডিএ প্রার্থী, আর ক্ষমতার অলিন্দে ঠান্ডা ঘরে চোর। চোরেদের রক্ষা করছে পুলিশ। যে মানুষের করের টাকায় তাদের বেতন হয়, সেই মানুষ আচমকা রক্তাক্ত। সব মিলিয়ে এক ন্যাক্কারজনক পরিস্থিতি। এটা কি রাজ্য না নৈরাজ্য? বিশ্বাস করুন, আজ কবি শঙ্খ ঘোষকে খুব মনে পড়ছে। উদয়ন পণ্ডিতদের চাকরি কেন গেল, কেন যায়, আজ আর সেসবের খুঁটিনাটি তথ্য উপাত্তে মন টানছে না, কারণ এগুলো পশ্চিমবঙ্গের প্রায় সবাই জানে, নতুন করে বলার কিচ্ছু নেই। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে বারে বারে তা প্রমাণিত। কিন্তু যে রাজ্যের রাজা ধরেই নিয়েছেন ভাত ছড়ালে কাকের অভাব হবে না, অর্থাৎ ভাতা ছড়ালে কাকের অভাব হবে না বা ভোটারের অভাব হবে না, তাদের বিরুদ্ধে সমাজের মানুষ গড়ার কারিগর উদয়ন পণ্ডিতরা সোচ্চারে বলতে পারেন কিনা, দড়ি ধরে মার টান। এ রক্তাক্ত উদয়ন পণ্ডিতদের হাহাকারের বাংলা আমার দেশ নয়। এই প্রতিবেদনে আমি আমার প্রতিবাদ নথিবদ্ধ করছি কবি শঙ্খ ঘোষের ভাষায়, যিনি এই রাজার প্রকৃত স্বরূপ বহুদিন আগেই উন্মোচন করে গিয়েছেন।
আমি তো আমার শপথ রেখেছি অক্ষরে অক্ষরে, যারা প্রতিবাদী তাদের জীবন দিয়েছি নরক করে। দাপিয়ে বেড়াবে আমাদের দল অন্যে কবে না কথা, বজ্রকঠিন রাজ্য শাসনে এটাই স্বাভাবিকতা। গুলির জন্য সমস্ত রাত সমস্ত দিন খোলা, বজ্রকঠিন রাজ্যে এটাই শান্তি ও শৃঙ্খলা। যে মরে মরুক অথবা জীবন কেটে যাক শোক করে, আমি আজ জয়ী, সবার জীবন দিয়েছি নরক করে।